নমস্কার সকলকে, ব্যাক টু my channel. তো আজকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি যে ব্লগটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সিউড়ি রক্ষাকালী মায়ের যে পূজা সেটাই। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এটা এন্ট্রির ফার্স্ট মানে গেট, আর এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মায়ের পুকুর। এখান থেকে সকলে ডন্ডি কাটে। তো আমাদের একটা মানসিক ছিল ডন্ডি কাটা, তো দেখতেই পাচ্ছেন ডন্ডি কাটছে আমার ওয়াইফ। মানে এই পুকুর থেকে স্টার্ট করে একদম মন্দির চত্বর পর্যন্ত ডন্ডি কেটে সকলকে যেতে হয়। তো সকলেই ডন্ডি কাটছেন। তো এই দিক যে সোজা রাস্তা রয়েছে মন্দিরে দেখা যাওয়া, এই যে আরেকজন, অনেকেই ডন্ডি কাটছেন, মানে অনেকেই মানসিক মা যে মনস্কামনাগুলো পূর্ণ করেছেন। তো সেইগুলো এই যে পুজো দেওয়ার সমগ্র সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। তো এই যে পুজো, আমি একদম মন্দিরের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছেন আজ মায়ের পূজা, তো অসংখ্য দর্শনার্থীদের ভিড়, মায়ের মন্দিরে অসংখ্য দর্শনার্থীদের ভিড় জমেছে এবং সকলেই মায়ের যে যার যে যার মনস্কামনা, সব মনস্কামনা মা পূর্ণ করেন। তো আমি ঠিক মন্দিরের ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে এই রাস্তাটা, এইটা হচ্ছে মায়ের মন্দির, এইটা হচ্ছে মায়ের মন্দির মানে পিছন গেট। আর এই দিকটা এখন মেলাটা একটু চেঞ্জ হয়েছে। আর ব্যাক সাইড এটা দেখতে পান, এই দিকে রাস্তাটা এখন মেলা বসেছে। এখানে না আগে মায়ের মন্দিরের সামনেই মেলা হতো, কিন্তু এখন একটু চেঞ্জ হয়েছে মানে। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়, মানে অসংখ্য দর্শনার্থীদের ভিড়। মায়ের যে পূজা আজ সন্ধ্যায় হবে, মানে আজকে রাত্রিতে পূজা অনুষ্ঠিত হবে। তো এখন থেকেই মানে যারা দূর দূরান্ত থেকে যেসব ভক্তবৃন্দরা আসেন তারা সকলেই পূজা দেওয়ার জন্য পূজা দিয়ে যায় এখানে, এবং অসংখ্য মানুষের ভিড় জমে। এই যে গন্ডি কাটা এখনও চলছে, দণ্ডি কাটা মানে ওই পুকুর থেকে একদম মন্দির চত্বর পর্যন্ত সকলেই ডন্ডি কেটে আসেন। তো আমার ওয়াইফও গন্ডি কাটছে, কারণ আমাদের একটা মানসিক ছিল সে কারণে। তো এখানে দেখতে পাচ্ছেন বহু মানুষের বহু মানসিক থাকে, মা তাদের মনস্কামনা পূর্ণ করেন এবং সকলেই কিছু না কিছু মান্যত করেন। এই মা খুবই জাগ্রত, কেননা আমাদের সিউড়ি মা রক্ষাকালী খুবই জাগ্রত, কেননা বহু বহু দর্শনার্থীদের ভিড় জমে এই পুজোর সময়, মানে বহু দূর দূরান্ত থেকে, এমনকি বিহার ঝাড়খণ্ড থেকেও আরও দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। তো ঋদ্ধি বাবুও শুরু হয়ে গেছে ওর কেনাকাটির একটা, এই যে বাঁশি ও নেবে, ও শুরুই হয়ে গেছে যে আমি নেবো বাবা এই একটা। ও কিন্তু ওর নিজের ধান্দায় আছে। তো ওইও ভিডিও করছিল, বাট ও আরও কিছু কেনার জন্য ছটফট করছিল। এইখানে মায়ের মন্দিরের ভেতরে এখানে পূজাগুলো জমা হচ্ছে এবং একটা করে কুপন দিচ্ছে। সেই কুপনগুলো নিয়ে পরবর্তীকাল মানে কালকে সকাল 3:30 থেকে প্রসাদ দেওয়া শুরু হবে, মানে ভোর 3:30 থেকে একদম প্রসাদ দেওয়া চালু হবে। তো এখানে মায়ের ধূপকাঠি সব জ্বালাচ্ছে এবং মাকে প্রণাম করছে। আমি ঠিক মন্দিরের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন ওই যে মায়ের এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাক সাইডটা কিন্তু এখানে এই পিছনে কিন্তু মায়ের ফ্রন্ট।
তো দেখতে পাচ্ছেন কত দর্শনার্থীদের ভিড়, মানে অসংখ্য পুণ্যার্থীদের ভিড়, মানে জেলার কোন কোন প্রান্ত থেকে না আসে, এমনকি অন্যান্য জেলা থেকে আসে। তো এখানে আমরা পুজো দেওয়ার জন্য পুজোর সামগ্রী কিনে নেব, তার জন্য এই যে কিনে নিলাম দুটো মানে পুজোর সামগ্রী, যেটা মালসার মধ্যে নিয়ে নিলাম এবং মন্দিরে যাব, সে পুজো দেবো। তো আমরা কিন্তু কিনে নিলাম, পুজো দিতে হবে, কেননা রাতে প্রচণ্ড ভিড় জমবে, তখন কিন্তু দেওয়া অসম্ভব ব্যাপার। তো আমরা একদম মন্দিরের ঠিক সামনে চলে আসছি এবং পুজোগুলো জমা দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন কত মানুষের মানে অসংখ্য পুণ্যার্থী, অসংখ্য দর্শনার্থীদের ভিড়, মানে মায়ের পুজোতে কত না কত ভিড় হয় কি বলবো। আর এই যে মেলা, মেলা ঠিক মায়ের মন্দিরের সেই নিকটেই মেলাটা বসেছে, মানে অন্যান্য বছর সামনে হয়, কিন্তু একটু যে 2 মিনিট যেয়ে যে বজরংবলী মন্দির ওই যে দেখতে পাচ্ছেন, বজরংবলী মন্দিরের ঠিক ওখানেই মেলাটা বসেছে। তো আমাকে দেখতে পাচ্ছেন এই যে বজরংবলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন বজরংবলী মন্দির, এই বজরংবলী মন্দিরের ঠিক পিছনে কিন্তু মেলাটা বসেছে। তো সকলকে অনুরোধ, আমার ভিডিওটা সকলেই ফুল ওয়াচ করবেন এবং যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো thank you, tata. এখানে আমার ব্লগটা শেষ করবো। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.